আসসালামু আলাইকুম, শুভ সকাল। শীতের সকালে শুভেচ্ছা। যদিও শীতকাল না, কিন্তু দেখেন কত সুন্দর কুয়াশা পড়ে গেছে চারিদিকে। আর বেশি দিন নেই, আর দু চার দিনের মধ্যেই এইরকম কুয়াশা আরও বেশি হবে। হ্যাঁ, উত্তরবঙ্গে কুয়াশা আসার আগেই হচ্ছে মানে শীত আসার আগেই এই কুয়াশাগুলো পড়ে থাকে সাধারণত। আগাম শীত আমাদের এখানে। আমাদের আমাদের এখান থেকে হিমালয় বেশি দূর না, কাছাকাছি। যার ফলে হচ্ছে এই কুয়াশাটা বা ঠান্ডাটা বেশি। আবার ঝড় তুফান যখন আসে, ঝড় তুফানের সময় আবার ঝড় তুফানটা বেশি, ঘূর্ণিঝড়টা উত্তরবঙ্গে। আবার আগে একটা ব্যাপার ছিল, সেটা হলো কি জানেন, আগে মানে বন্যার প্রকোপটা বেশি ছিল, এখন একটু কমে গেছে। মানে ফারাক্কা বাঁধের কারণে বন্যাটা কমে গেছে। চারদিকে কুয়াশা, এদিকেও কুয়াশা, এদিকেও কুয়াশা পড়ছে। এখন কিন্তু বেলা অনেকটা, এখন ছয়টা বাজে। আমি আজকে লেটে উঠছি, বাট তারপরে দেখেন কি সুন্দর কুয়াশা পড়ে আছে। সূর্য মামা উকি দিচ্ছে পূর্ব দিগন্তে। শীতকালের সূর্য মামা কদরটা বেড়ে যায় শীতকালে সূর্য মামার। হ্যাঁ, এদিকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই যে ফড়িং উঠতেছে, আগের নানা দাদারা বলতো যে এই ফড়িং উড়লে মানে হচ্ছে বৃষ্টি হয়, বাট সম্ভাবনা আছে, কারণ হলো যে ব্যবসা গরমও আছে, হিউজ ব্যবসা গরম। কুয়াশা পড়ছে কিন্তু হিউজ ব্যবসা গরমও আছে। মেবি আপনাদের হচ্ছে বৃষ্টি হতে পারে। আর ওয়েদার দেখাইতেছে, অনলাইনে দেখাইতেছে আর দু চার দিন এরকম থাকবে, তারপর হচ্ছে আর কি ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসবে। এখন আরো কত সুন্দর লাগতেছে দেখেন, এত সুন্দর সকাল যে এত সুন্দর হতে পারে, এই জায়গাটা না দেখলে বোঝা বোঝা যাবে না। অনেক সুন্দর সকাল। সকাল সকাল রাস্তা হাঁটার ফিলিংসটাই আলাদা, বিশেষ করে যে শীতকাল আসতেছে, শীতকালে কিন্তু আরো মজা। শীতকালে সকাল হাঁটার মজাই আলাদা, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
আর সামনে হচ্ছে হিন্দুদের দুর্গাপূজা, এটা সনাতন ধর্মাবলীদের দুর্গাপূজা। তার হচ্ছে প্যান্ডেল সাজাইছে যে মন্দির, আর এটা হচ্ছে গেট, কত সুন্দর গেট। বেলা বাড়তেছে, কুয়াশা একটু কমতেছে। মানে স্বাধীনতা কাকে বলে এবং হচ্ছে ভালো লাগে কাকে বলে দেখেন, মুক্ত। রাস্তাঘাটে কোনো গাড়ি ঘোড়া নেই, মানুষ নেই, একদম ছাগলের স্বাধীনতা। সকাল সকাল ভালোই লাগলো দৃশ্যটা দেখে। এটাই তো হওয়ার দরকার, গ্রামটা একেই তো বলে গ্রাম। শুধু যে ছাগল তা তো না, মুরগি অবাধে চলাফেরা করতে সকাল সকাল। মুরগি মুরগির সাথে হচ্ছে মুরব্বিও সাইকেল চালাইতেছে। মুরগি আর মুরব্বি, যদি বিষয়টা মানে হচ্ছে সেম টু সেম আসে, কিন্তু আসলেই গ্রামের মুরব্বীরা একটু সকালেই ওঠে। মুরগ ডাকা সকাল। সূর্য মামা এইদিকে আর একটু উপরে উঠে গেছে। কি সুন্দর লাগতেছে সকালবেলা। আমার গা দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, দেখেন রোদ উঠে গেছে। এত সুন্দর একটা দৃশ্য, কোটি টাকার ভিউ, কোটি টাকার। এটা শুধুই হচ্ছে গ্রামের মানুষের একটা ফিলিংস। সকাল এত সুন্দর। হ্যাঁ মামা ভালো আছেন? রাইতে দিয়েছিলেন নাকি? এটা কি মামাকার মুরুখ? হ্যাঁ বাবা, সেই চেহারা, হ্যাঁ সেই সুন্দর একটা মুরুখ। দেখছেন মুরুখের চেহারা দেখছেন? সূর্য মামা কিরণ দিতেছে।
সকালবেলা হাঁটাহাঁটি করে এসে গোসল টোসল করলাম, একদম ফ্রেশ মাইন্ড। এখন গরম গরম এক কাপ চা যদি খাওয়া যায়, হ্যাঁ, শীতকাল, হ্যাঁ এটা খুবই ফিলিংস। আর একটা ব্যাপার দেখেন, আমরা যে শুধু বিড়ালকে খাওয়াই বা মুরগিকে খাওয়াই তা না, ওই যে আমরা পাখিকেও খাওয়াই। ওখানে চাল একটু বেশি করে দিয়ে রাখছি, চাউল আর কি। তো মুরগি খেয়ে গেল, এখন পাখিরা এসে খাবে। এই যে শালিক পাখি আসছে, হ্যাঁ ওরা খাচ্ছে, যে ঘুঘু এসে, হ্যাঁ এরা খাবে। আমার এইটা ভালো লাগে। হ্যাঁ, ওদের বাড়ির বিড়াল এখন আসে, উতি উতির বাচ্চা নিয়ে চলে আসে। কিন্তু আমি পাখিকে যে খাঁচায় বন্দি করে রাখে না অনেকেই, এটা পছন্দ করি না। খাঁচায় বন্দি এটা আমার পছন্দ না। ওরা এই যে খাইতেছে ফিরতেছে, এটা অনেক ভালো। শিকারি করতে গেলে যে শুধু খাঁচায় বন্দি করে রাখতে হবে এমন কোনো কথা না। যেটা পোষ মানে সেটাকে এমনিতেই মানানো যায়। এদিকে মা হচ্ছে রুটি তৈরি করতেছে সকাল সকাল, নাজমিন রাইয়ানকে নিয়ে খাওয়াইতেছে মনে হয় রুটি সকালবেলা।
ও রাইয়ান,
রাইয়ান রুটি খাইছে?
হ্যাঁ রাইয়ান বেহার আগে
গ্যাস দিলে কি কমলো কাশ না কমে নাই? বিসমিল্লাহ।
তুমি বললা
মূল্যবাজি, কালকের মূল্যবাজি। মা
হ্যাঁ,
কেমন আছো তোমরা আজকে?
আজকে কেমন আছি? আমি আজকে সারাদিন মাথার ব্যথা চিল্লাইলাম। দাদু ভাই রাইয়েন কাশতে কাশতে সারাদিন বমি করলে, দুইজনই অসুস্থ। আন্দা বাড়ি অনেক খাওয়া দাওয়া না। তুমি সকালবেলা নাস্তা খাইয়া বাইরে গেছো, কইবান গেছিলে, তোমারও খোঁজ খবর পাইলাম না।
আমি ব্যস্ত আছিলাম, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করলাম, অনেক কাহিনী আছে, হ্যাঁ দৌড়াদৌড়ি করে যে এখন শুনে ফিরিয়ে আসলাম। তবে যাই হোক, একটা সুখবর আছে অবশ্য, হ্যাঁ কালকে তোমার সুখবরটা কমু, ঠিক আছে? সবাইকে কমু ইনশাল্লাহ। আর এ
এই সুখবর না হনা পর্যন্ত মনে করো আজ ঘুম ধরবে না।
ওই জন্য তো ওটা জমা থাকলো, ওটা কালকে কমু, ঠিক আছে? রাতে ঘুম ধরুক আর না ধরুক, তবে ভালো, অনেক ভালো একটা খবর, ঠিক আছে?
ভালো খবর, আলহামদুলিল্লাহ।
হুম,
দাও বাইরে কি বাতাস উঠছে
বাইরে বাতাস উঠছে, রহমতের বাতাস।
বাতাসের দরকার।
কি এখান থেকে বাতাস আসতেছে জানলা দিয়ে।
সেই বাতাস না? তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আমি আজকে সারাদিন বিজি ছিলাম, ওই যে সকালে আপনাদের সাথে যুক্ত ছিলাম, আর পরে যুক্ত হতে পারি নাই, এ পর্যন্তই। আর আজকে এ পর্যন্তই, কালকে একটা সুখবর দেবো ইনশাল্লাহ। নাকি কমা কাল এই দেবেন নাকি?
আজকে কাজ করি নাই, আজকে খাওয়া দাওয়া বন্ধ, রান্না বাড়ি করি নাই, কি রান্না বান্না করি নাই।
ও আমি নাই আর তোমরা খাওয়া দাওয়া বন্ধ করে দিছ।
সারাদিন চিকুর ফেলে মাথা নিয়ে দাদু ভাইয়ের আইয়েনের ফের কাশতে কাশতে বমি করে সারাদিন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।